এ ভাই একাই সব খতম করে দিচ্ছে। কিরে, ও থার্ড পকেট খেলবে নাকি টান খেলবে? এই জায়গা যদি ভুল বুদ্ধি করে ভাই, আমি নিশ্চিত এরা পয়েন্টই পাবে না। দেখা যাক, এদিকে কিন্তু মামুনও ভালো খেলা করে দিয়েছিল। টান খেলার চেষ্টা, দিতে পারলেই কিন্তু বিরিয়ানি। ও লাভলি ভালোবাসা শট।
দোস্ত কোনা মুছে দাও, কোনা মুছে দাও,
কেমন আছেন ভাই বেগার? আবারও চলে আসলাম টম টম খেলা নিয়ে। দেখুন দারুণ একটি হিট করলো জুয়েল এবং মামুনের বিরোধী খেলা করছেন তিনারা কিন্তু। ভিউয়ার্স, এই ছোলামুড়ি পর্ব চার চলে এসেছে, দারুণ একটি রড খেললো, এদের তৈরি রেড গুটি খেলে দিলেন। যারা পয়েন্ট নিবে তারাই কিন্তু বিরিয়ানি জিতে যাবে। দেখা যাক, দারুণ একটি শট খেলে রেডটাকে কাভার দিয়ে দিলেন স্থানীয় টিম। দেখা যাক, আবারও শিওর গুটি খেলার চেষ্টা, দারুণ শট, লাভলি শট, ভালোবাসা শট মেরে দিলেন স্থানীয় টিম। শুনেছি আজকে ইফতারির আয়োজন করা হয়েছে এমপির বাসায়, যারা জিততে পারবে তাদেরকে বিরিয়ানি খাওয়ানো হবে। ও লাভলি শট ভাইয়া, সত্যি এর আগে কখনো আমি এত ভালো খেলা দেখিনি। ও না, দেখেছি দেখেছি, এর আগে অনেক ভালো খেলাই দেখেছি।
Yeah, boy.
তারপরও দেখা যাক, যারা জিতে যাবে তারাই কিন্তু ছোলা মুড়ি পাবে না, বিরিয়ানি পাবে। ও নাইস শট ভাইয়া, সত্যি আমি ফিদা একদম, এত ভালো খেলা, সত্যি ভালোই লাগে মনের ভেতরে। এই রমজান মাসে যারা রোজা নেই তাদেরকে বলো কোনো ইফতারি দেওয়া হবে না। হ্যালো ভিউয়ার্স, আমাদের ভিডিও ছোলামুড়ি পর্ব চার, এটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর ঠেলাগুতো ফ্রি, অবশ্যই কমেন্ট করবেন।
এই দুটো তো লাগবে
দেখা যাক তিনি বন্ধুর কথা শুনে কি খেলা দেখায় আমাদের মাঝে। ও লাভলি, দারুণ শট, সত্যি তিনি তার জায়গা থেকে পারফেক্ট খেলা করে দিয়েছেন। এবার দেখব বিখ্যাত খেলোয়াড় মামুন, তার খেলা। ভিউয়ার্স, আপনারা কিন্তু মামুন এবং জুয়েলের যে জুটি, এই আমাদের যশোর খুলনা বিভাগ অঞ্চলের একটি ভালো জুটি বলা যায়। তারা জুটি হিসাবে viral খেলোয়াড় হিসাবে খেলা করছেন এবং বিরোধী টিম কিন্তু স্থানীয়, তারা বলো চমৎকার খেলা দেখিয়েছে আমাদের মাঝে ইতিমধ্যে। দেখা যাক মামুন কি পারবে বিরিয়ানি জিততে নাকি ছোলামুড়ি কপালে আছে, দেখা যাক।
A few moments later.
এদিকে স্থানীয় টিমও কিন্তু অসাধারণ খেলা দেখাচ্ছে আমাদের মাঝে।
তোমারটা কনফার্ম রেখে এটা একটু কাছে যাক, খেলতে একটাই বাড়ি দাও।
মেলা বাড়ি যাচ্ছে, হবে না, ভাসে না, হবে না, ডবল বাড়ি খেয়ে যাচ্ছে।
ওই পাশটা একটু বেশি রিক্স হয়ে যাবে তাহলে।
এটাই লাগবে।
দেখা
ও দারুণ এক্সিলেন্ট শট, দেখা যাক বিরিয়ানি আজকে কার কপালে আছে। যদি বিরিয়ানি জিততে না পারে জুয়েল এবং মামুন, সত্যি তারা কিন্তু লজ্জায় পড়ে যাবে। এই জন্য তারা খুব সতর্কভাবে খেলা করছেন। যদিও হিট করেছেন বিরোধী প্লেয়ার, তারপরেও কিন্তু মামুন জুয়েল অসাধারণ টিম। ও নাইস শট, সত্যি ভালোবাসা শট মেরে দিলেন মামুন। দেখা যাক তিনি এখান থেকে আর কয়টা বুলোগুটি খেলতে পারে। আবারও শিওর খেলার চেষ্টা, আবারও দারুণ একটি শট খেললেন।
এই চাপ কিন্তু তোমার যায়।
সত্যি তাদের খেলার দক্ষতা এবং অসাধারণ কারিশমা
তাহলে কিন্তু ওই নিচের গুটিটার মেলা রিস্ক,
হ্যাঁ, তো এটা রিক্স আছে, ওখানেও রিক্স ধরা।
আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন।
এখন কি করবা তাহলে?
দেখতে থাকুন। এদিকে জুয়েল কিন্তু টেনশনে পড়ে গেছে, মনে হচ্ছে গুটি
কারণ
ওই দেখি কোন রকম একটু লাগানো যায়।
এখানে কি করা যায় কি করা যায় ভাবতেছে, কিন্তু ও যতই ভাবুক ভাই,
কি করা যায়?
আমি বলি এইটারে এনে এইটারে দিয়ে দিই আর এইটার কালো
এদিকে সাদা গুটি বলে প্রায় ফিনিশই আছে, এদিকে বলো গুটি পয়েন্ট নিতে গেলে তাদেরও তো কঠিন আছে ভাই, একেবারে সহজ নেই।
এইটাই কি তুই চান্স পাবি?
রিক্স আছে বুঝলে, যাওয়া কিন্তু আবার চলে যেতেও পারে, করা যায়।
আমি বলি তাহলে এইটারও এই বিডি দিয়ে দিই, ওইটারও এই বিডি দিয়ে দিই।
দাও দাও, দিতে পারলে তো খুব ভালো হয়।
হ্যাঁ, আর তোর কালো তোর জায়গায় থাক, দেবো।
দাও,
হ্যাঁ ভাই তুমি দাও, আনফিট করে দাও, তোমার ওই বিরিয়ানি জিতার দরকার নেই, তুমি ছোলা মুড়ি জেতো, তুমি না খেললে জিতবা কি করে?
আমি কি বলছি শোন তো, চাপ মনে করো যে এরম জায়গায় আছে,
ও না, এটা ওদের টেকনিকও তো হইতে পারে, দেখা যাক কোন টেকনিক খাটাচ্ছে।
হাত
মামুন জোরে মাইরে দে, না আস্তে মার আস্তে মার।
চাপ খেয়াল এত ভাড়া টাইপের, এদিকে ইয়ে করে আর এই কালো মারলি চাপ চলে যাচ্ছে।
কিরে এ খেলবে না নাকি? আবার ওই দিকে স্ট্রাইক কি দেখাচ্ছে ও জুয়েল ওইদিকে?
হ্যাঁ খেয়াল কি করা যাবে
হ্যাঁ জুয়েল, এ ভাই তুই ডিস্টার্ব করিস নে, এ ফিনিশ করতে দে, চুপ কর, দেখ কি খেলা দেখায় তুই দেখ। হ্যাঁ দেখাও আমরা দেখি। সাদা মারে, এ দারুণ শট খেললো যে। এ ভাই এই এদের মাথায় কি করে আসে এত বুদ্ধি, দুইটা সাদা আনফিট করে দিল। এই বিরিয়ানির লোভে তো মেলা কিছু করতে পারে দেখা যাচ্ছে এরা। না কথা ঠিক আছে, কিন্তু ওই বিরোধী প্লেয়ারও কিন্তু ভালো খেলা করতেছে, তারা মাত্র সাইড দিয়ে গুটি রেখেছে সাদা। এখন কি এই প্লেয়ার খেলে দেওয়ার ক্ষমতা রাখে না? দেখা যাক, আমরা দেখলি শোনে কিনা, আমরা আগে দেখি। হ্যাঁ ওই তো খেলতে ক, খেল খেল খেল, তুই খেলে দে রে ভাই, চারটে সাদা গুটি দমাদম খেলে দে, আর জুয়েলরা ছোলা মুড়ি খাক, আর তোরা বিরা। এই কি রে এ ভাই, এ মিস করে ফেললি, জুয়েল তো ফিনিশ করে দেবে না রে ভাই।
তো চাপ বন্ধু মিস চাপ পাতায় মারলে মিস
আরে আল্লাহ রে আল্লাহ, তোরা কি করলি র কি? তোরা কি ছোলা মুড়ি খাবি নাকি বিরিয়ানি খাবি? দেখা যাক। এই জুয়েল, এই বিরিয়ানি বলো নিতেই হবে ভাই, তুই viral খেলোয়াড়, ফিনিশ করে দিতেই হবে।
আমার শোন, টার্গেট থাকবে না এই সাদা একটা ব্যাট করে কালোটা ব্যাট উপরে না লাগে।
এ তুই পারবি ভাই, আবার বিশ্বাস আছে তুই পারবি, খেল খেল, মার একটা চাবি শট মেরেতে তো জোরে আসতে পারবি না, একটু জোরে মার জোরে। ও কি রে, ও সাদা গুটি আনফিট করতে চাইলো রে ভাই, তুই মিস করলি বলো, আবার ওইদিকে বিরিয়ানি তোর জোটপেন না ভাই, ওইদিকে বলো ফিনিশ করে দেবেন স্থানীয় টিম, খবরদার দেখে শুনে। আরে ভাই রে ভাই কি শট মারলি রে। ও ফোন এসে বলে ঝামেলাটা হইলো তাই না, বুঝতে পারছি বুঝতে পারছি। এদিকে হিট করে যে সাইডে রাখিল সেই আবার হিট মানে স্ট্রাইক ফিরে পাইল।
সমস্যা। ভালো খালু,
দারুণ দারুণ, সত্যি এই ভাইয়ের খেলার জবাব নাই ভাই।
খালু না,
আপনারা যদি কেউ এই ভাইকে চিনে থাকেন অবশ্যই কমেন্টে তার নামটা একটু মেনশন করে দেবেন তো।
কি অবস্থা, ভালো আছেন? ও এখন কনে?
ও লাভলি শট, আর মাত্র একটি সাদা দিতে পারলেই বিরিয়ানি পেয়ে যাবে।
আমি বাইরে আইছি, যাই কথা
এমপির বাসা থেকে বিরিয়ানি মানে অনেক ভালো বিরিয়ানি হবে মনে হয়, দেখা যাক।
এই চৌষট্টি দলীয় এই টমটম খেলার মধ্যে এত সুন্দর খেলা দেখালো, সত্যি আমি আগে দেখিনি তো। এ ভাই একাই সব খতম করে দিচ্ছে। কিরে, ও থার্ড পকেট খেলবে নাকি টান খেলবে? এই জায়গা যদি ভুল বুদ্ধি করে ভাই, আমি নিশ্চিত এরা পয়েন্টই পাবে না। দেখা যাক, এদিকে কিন্তু মামুনও ভালো খেলা করে দিয়েছিল। টান খেলার চেষ্টা দিতে পারলেই কিন্তু বিরিয়ানি। ও লাভলি ভালোবাসা শট। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, ধন্যবাদ।